কোটা সংস্কারের দাবিতে লক্ষ্মীপুরে বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। 2018 সালে ঘোষিত সরকারের চাকরি কোটার পদ্ধতি বাতিল ও মেধাভিত্তিক নিয়োগের পরিপত্র বহাল রাখা সহ 4 দফা দাবিতে লক্ষ্মীপুরের শিক্ষার্থীরা এমন বিক্ষোভ করে। বৃহস্পতিবার সকাল 11টায় লক্ষ্মীপুর শহর পুলিশ ফাঁড়ি থেকে শুরু করে ঝুমুর ডিসি অফিসের সামনে এসে বিক্ষোভ কর্মসূচি সমাপ্ত করে তারা। এই বিক্ষোভে অংশ নিয়ে শিক্ষার্থীরা কোটা সংস্কারের দাবিতে নানা রকম স্লোগান দিতে দেখা যায়। শিক্ষার্থীদের দাবিগুলো হলো,
আমাদের সামনে আমরা একটাই দাবি ইতিমধ্যে উপস্থাপন করেছি। 2018 সালে যে দাবিকে গ্রহণযোগ্য মনে করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এই কোটা প্রথা বাতিল করে একটি পরিপত্র প্রণয়ন করেন, সেই পরিপত্রকে আবার কে বা কাদের উস্কানিতে বাতিল করে যৌক্তিক আন্দোলনকে আবার ভিন্ন খাতে প্রবাহিত করা। আমরা ছাত্র সমাজ মুক্তিযোদ্ধাদেরকে সম্মান করি, আমরা মুক্তিযোদ্ধারা যে সকল সুযোগ সুবিধা পান আমরা তার পক্ষে। যদি 2.5 লক্ষ মুক্তিযোদ্ধা বাংলাদেশে অনেক অনেক সুবিধা অর্জন করেন, আমাদের দাবি মুক্তিযুদ্ধে 30 লক্ষ শহীদ জীবন দিয়েছেন। যদি মুক্তিযোদ্ধাদেরকে, তাদের সন্তান, তাদের নাতি নাতনিদেরকে এত সুযোগ সুবিধা দেওয়া হয়, আমার তো মনে হয় শহীদদের সন্তান, নাতি, নাতির ঘরের পুতি, পুতির ঘরের খুন্তিদেরকেও কোটার আওতায় আনা উচিত। আমরা আদালতের রায়ের ব্যাপারে শ্রদ্ধাশীল। যদি এই রায় আদালতকে উপেক্ষা করে কেউ ভিন্ন খাতে প্রবাহিত চেষ্টা করে, আমরা ছাত্র সমাজ তীব্র গণ আন্দোলনের মাধ্যমে আমাদের সারা বাংলাদেশে ইতিপূর্বে সাধারণ ছাত্র সমাজ তাদের প্রতিবাদ জানাচ্ছে। আগামী দিনে আমাদের অধিকার এবং দাবি আদায়ের আন্দোলনের ছাত্র সমাজের প্রতি অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানিয়ে।